নতুন ফ্ল্যাটের জন্য টাইলস দেখতে চলে যাচ্ছি সবাই মিলে একসাথে। সাথে আজকে আরও কী কী জিনিস অর্ডার করলাম। আর আসলে একটা ফ্ল্যাট রেডি করার পর মানে টাইলস চুজ করাটা সবচেয়ে বেশি মানে আমার কাছে বড় একটা কাজ মনে হচ্ছে, কারণ এত এত টাইলসের মধ্যে পছন্দ করাটা অনেক মুশকিল। সেই জন্য কিন্তু সবাই মিলে চলে আসছি, দেখি কার কোনটা পছন্দ হয়। আর আসলে এত টাইলস দেখে মানে কোনটা রেখে কোনটা নেবো এটা একটা কনফিউশন কাজ করে। সাথে আরও অন্যান্য ফিটিংসের জিনিসগুলো আজকে দেখে যাচ্ছি আমরা, সব কিছু একসাথে সবাই মিলে দেখতেছি।
সবাই মিলে একসাথে দেখলে কাজটা অনেক সহজ হয়ে যাবে। আর সাথে আছে কুমিল্লার সেই বিখ্যাত সন্ধু হোটেলের খাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন।
এখন কিন্তু বিকেলবেলা বিকেলবেলা বের হয়ে আমরা প্রথমে চলে আসছি গেট চুজ করতে। আর এখানে হচ্ছে আমাদের বাড়ির যে মেন গেটটা, ওইটা আসলে নতুন করে লাগানো হবে। তো আজকে আমরা গেট অর্ডার দিয়ে যাব, সাথে হচ্ছে সিঁড়ির রেলিং। যেহেতু আমাদের বিল্ডিংয়ের কাজ চলতেছিল সেই জন্য আসলে সিঁড়ির রেলিংগুলো লাগানো হয় নাই এতদিন, এবং টাইলসও বাকি আছে, সেই জন্য এখন আসলে সিঁড়ি রেলিং টাইলস সব কিছু কমপ্লিট করা হবে একসাথে। তো এই তো এদিকে ওরা মানে গেট দেখতেছিল, তো গেট একটা মানে আগে এসে একটু পছন্দ করে গিয়েছিল। তো এখন আমরা সবাই মিলে এসে জাস্ট আবার দেখি এটা একটু কনফার্ম করে নিচ্ছে যে আসলে এটাই হবে কি না। এই যে চাচা ভাতিজা মিলে আসলে গেট দেখতেছিল এবং দুইজনে মিলে, ওর দাদা ভাইও ছিল, সবাই মিলে আসলে গেটটা অনেক বেশি পছন্দ করেছে। আর এদিকে তারা তিনজন মিলে আসলে ডিটেলসে বুঝিয়ে দিচ্ছে যে গেটটা কিভাবে হবে, একটু চেঞ্জ হবে আর কি, তারা যে ডিজাইনটা দেখাইছে। তো এই তো এখানে আমাদের গেট এবং রেলিংয়ের মানে অর্ডার করা শেষ, এখন তারা আসলে এটা সময় মতো ডেলিভারি দিয়ে দিবে। আমরা এখন চলে যাব টাইলস কিনতে। আর এইদিকে আয়াজ হচ্ছে একটা দোলনা দেখেছে, দোলনা দেখে তো পাগল হয়ে গেছে দোলনা নেওয়ার জন্য। ও রাস্তার মধ্যে বসে দোল খাইতেছিল, মানে ওর অনেক বেশি পছন্দ হয়েছে, আদরের অনেক বেশি পছন্দ হয়েছে দোলনা, তো ওরা বলতেছে নিবে। ওদিকে তো গেট দেখা শেষ, এখন শুরু হয়েছে টাইলস দেখার যুদ্ধ। আসলে মানে একটার পর একটা দোকান আমরা দেখতেছি দেখতেছি, সিরিয়ালে অনেকগুলো দোকান ছিল। তো এই সবাই মিলে একসাথে আসার কারণ হচ্ছে সবাই মিলে দেখলে দেখা আসলে পছন্দ করতে সুবিধা হবে, এক একজনের পছন্দ এক এক রকম, তো সবারটা মিলিয়ে আসলে ডিসাইড করা হবে আমরা কোনটা নিব। যেহেতু পুরো ফ্ল্যাটের টাইলস আমরা পছন্দ করে যাবো আজকে, সেহেতু একটু সময় নিয়ে দেখতে হবে, যেহেতু ফ্লোরের টাইলস আছে, বাথরুমের টাইলস, কিচেনের টাইলস, বারান্দা, সব কিছু মিলিয়ে আসলে আলাদা আলাদা পছন্দ করতে হবে। তো এই তো দেখতেছি, দেখা যাক কি কোনটা পছন্দ করি আজকে। আর এইদিকে আমার কিন্তু বারবার একটু চায়না টাইলসগুলো বেশি পছন্দ হচ্ছিল। আর চায়না টাইলসের আসলে ফিনিশিংটা অনেক ভালো, অনেক গ্লেজ মারে দেখতে, একদম চকচকা ঝকঝকা, একদম মানে গ্লাস স্কিনের মতো আর কি। যাই হোক, এগুলো আসলে বেশি পছন্দ হচ্ছিল, তারপরও দেখতেছি। আর এদিকে হচ্ছে সিঁড়ির জন্য দেখতেছিলাম যে সিঁড়ির মধ্যে কোনগুলো আসলে লাগাবো, তো সব কিছু আজকে আজকেই একসাথে আসলে পছন্দ করে যাব, তারপরে আমরা অর্ডারটা কনফার্ম করবো আর কি। আগে দেখতেছিলাম যে কোনটা ভালো লাগবে। এর মধ্যে কিন্তু আমাদের কয়েকটা মানে আসলে দোকান ঘোরাঘুরি করা শেষ, এখন আমরা আরেকটা দোকানে চলে এসেছি। আর এই শোরুমটা কিন্তু অনেক বড়, আসলে এখানে দেখে যাক আজকে বাকি যে টাইলসগুলো পছন্দ হয় কিনা। প্রথম যে দোকানটা গিয়েছিলাম ওইখানে দু একটা পছন্দ হয়েছে, ওইটা অবশ্য তাদেরকে মানে রাখতে বলছে আর কি। দেখা যাক, তো ফাইনালি এখনও কনফার্ম করা হয় নাই যে কোনটা নিব।
তো এখানে দেখার পরে আমরা আসলে আজকে মানে ফাইনাল ডিসিশন নিব যে কোথা থেকে নিচ্ছি। ওই যে বললাম না যে বেশি বেশি একসাথে দেখলে কনফিউশন হয়ে যায় কোনটা নিব না কোনটা নিব, আসলে সবগুলাই দেখতে ভালো লাগে। তো যাই হোক, আমি আজকে কিন্তু টাইলস মানে কম দেখতেছি, আজকে ওদেরকে দায়িত্ব দিয়ে দিয়েছি যে তোমরা দেখো, আব্বা আছে, আদর আছে, জুয়েল ভাই আছে, ওরা তিনজন মিলে দেখতেছিল আর আমি পিছন থেকে একটু একটু ভিডিও নিচ্ছিলাম আর কি ওদেরকে। এখানে আবার একটা জিনিস ভালো লাগলো কি যে তারা মানে একদম পুরো ওয়াশরুম তারপরে কিচেন এরকম সেট আপ করে রেখেছে টাইলসগুলো, যাতে দেখতে সুবিধা হয়, মানে টাইলসটা লাগানোর পরে কেমন লাগবে ওটা বোঝার সুবিধার জন্য আসলে এরকম করে রেখেছে, এটা অনেকটা ভালো দিক। তারপর এখানে একটা সমস্যা হলো কি, তারা আমাকে ভিডিও করতে দিচ্ছে না, বলতেছে না ভিডিও করা যাবে না, ছবি তোলা যাবে না। তারপর আমি কি আর মানে থেমে থাকি, আমি ফাঁকে ফাঁকে ভিডিও করতেছি, ছবি তুলতেছি। যাই হোক, আমরা কিন্তু এই দোকান থেকে টাইলসটা পছন্দ করেছি, একদম ফ্লোর টাইলস, বাথরুম, কিচেন সব কিছু। তো এটা আসলে ভিডিওতে মানে ওরকমভাবে করতে পারিনি, কারণ লাস্টে এখানে ভিডিও করা মানা ছিল। তো এখন এদিকে ওয়াশ বেসিন, তারপরে বিভিন্ন ফিটিংসের মালগুলা, কমোডগুলা, হাই কমোড, এগুলো সব দেখতেছিলাম আর কি যে কোনটা এখান থেকে পছন্দ করা যায়। তো এখানে এখানে ঘুরে ঘুরে অনেক কিছু দেখলাম, তো এখান থেকে কিছু জিনিস পছন্দ করে রাখলাম।
কোন টাইলসগুলো পছন্দ করেছে, কি লাগাইতেছি সেটা অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আর আমাদের সবার প্রচুর খিদে লেগে গিয়েছে, কারণ টাইলস দেখতে দেখতে আমরা সবাই ক্লান্ত, এর মধ্যে প্রচুর গরম তো ছিলই। এখন কিন্তু রাত প্রায় নয়টার উপরে বাজে, আমরা সেই বিকালবেলা বাসা থেকে বের হয়েছি। তো এখন আমরা সাথে ছিল কুমিল্লার সেই বিখ্যাত সন্ধু হোটেল। তো এখানে সন্ধু হোটেলের খাবারের মানে কীরকম এটা তো আমরা কুমিল্লার যারা আছে সবাই জানি। এখানের গরুর মাংস আলু ভর্তা তো একদম বিখ্যাত, তো আমরা এখন এখানে খাবো। তো ওরা বলতেছিল কে কী খাবে, তো সব বেশিরভাগ ওরা বলতেছিল যেহেতু প্রচুর গরম, পরোটা গরুর মাংস প্রথমে বলেছিল, বলতেছে না পরোটা গরুর মাংস খাওয়া যাবে না, প্রচুর গরম, ওরা সাদা ভাত গরুর মাংস দিয়ে আলু ভর্তা দিয়ে খাবে। তারা তিনজন ভাত খাবে সাদা ভাত, আর আমি বলছি যে আমি খিচুড়ি খাবো, গরু মানে গরুর মাংস খিচুড়ি খাবো, আর আয়াজ বলছে যে ও পরোটা খাবে। এই তো তারা অলরেডি খাবার শুরু করে দিয়েছে, গরুর মাংস, আলু ভর্তা, ডাল। আসলে এই সন্ধু হোটেলের এই খাবারটা অনেক বেশি মজা, এখানে গরুর মাংস আলু ভর্তা এটা সবার মানে খুবই পছন্দ। তো এই তো ওরা খাইতেছে, আর আমার খিচুড়ি আসতেছে না, আমার প্রচুর খিদে লেগে গিয়েছে, ওরা আমার খিচুড়ি আনতে দেরি করতেছে, তো আমি আর আয়াজ বসে আছি, ওরা কিন্তু খাইতেছে। আর এই তো এদিকে আমার খাবারও চলে এসেছে খিচুড়িটা। আসলে খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, আর দেখতে অনেকটা লোভনীয় লাগছে, তাই না? আর এই তো আর মানে পরিমাণে কিন্তু অনেক বেশি ছিল, যেটা আমি শেষ করতে পারিনি। পরে এটা আমি মানে অর্ধেক খাওয়ার পরে সেটা পার্সেল নিয়ে চলে এসেছি, কারণ এতটা আমি খেতে পারতেছিলাম না। এদিকে আয়াজ ওর পরোটাটা খাচ্ছে, ও পরোটা আসলে বুটের ডাল দিয়ে খেতে পছন্দ করে।
আমি কিন্তু খাওয়ার পরে আবার চা খেয়েছি, যদিও চাটা একদম আমার পছন্দ হয় না। যাই হোক, আমরা এখন মানে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, বাসায় চলে যাব। আজকে মানে বিকাল থেকে আসলে অনেক ঘোরাঘুরি হলো। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।